বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই ভালো আছো এবং তোমাদের বাগানের গাছগুলো খুব ভালো আছে। আমরাও ভালো আছি এবং আমাদের বাগানের গাছগুলোও ভালো আছে। তো চলো আজকে দেখে নিই আমরা যে জবা গাছটা নিয়ে আজ আলোচনা করবো সেটা হচ্ছে পঞ্চমুখী জবা এবং থোকা জবা, যেটা আমাদের মানে খুবই অসুবিধা হয়। সেটা হচ্ছে কি প্রচুর পরিমাণে কুড়ি আসে কিন্তু সেই কুড়িগুলো ঝরে যায়। এটা হচ্ছে এর বংশ পরম্পরায় এটা হয়ে আসছে যে দশটা কুড়ি আসলে পাঁচটা ঝরে যাবে এবং পাঁচটা আমার ফুল ফুটবে, বা বেশি পরিমাণটাই ঝরে যায়, কম পরিমাণ ফুল ফোটে। কিন্তু আমার সেটা হয় না এবং তার যেটা না হয় তার জন্যে আমি যে খাবারটা প্রদান করি এবং যে পরিচর্যা করি সেটাই আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো। এবং সেই পরিচর্যা যদি তোমরা করতে পারো তো তোমাদেরও কিন্তু দশটায় অন্তত আটটা ফুটবে, দুটো ঝরবে। তো চলো এই জবা গাছটা পরিচর্যা করার আগে আমি ফুলটা আগে দেখে নিই, তারপর তোমাকে আমি দেখাবো আমার বাগানটার রিভিউটা দেখাবো। তো চলো আগে গাছটা একটু দেখে নিই কেমন করে ফুলগুলো কুড়িগুলো এসছে। তো তোমরা দেখতে পাচ্ছ, দেখো কতগুলো করে কুড়ি এসছে। আর গাছের দেখছো, দেখো প্রত্যেকটা গাছে কিন্তু কুড়ি আছে। দেখো প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু কুড়ি আছে, দেখছো। আর গাছের গ্রোথ দেখো, গাছে কিন্তু কোনো রকম মানে এ নেই, তোমার সাদামাছি বলো, তোমার মিলিবাগ বলো, গাছে কিন্তু কোনো রকম কোনো রকম পোকা নেই। কেন নেই সেটাও আমি তোমাদের আজকে বলো। গাছে কিন্তু মিলি সাদামাছি কোনো রকম পোকা নেই এবং তার সাথে কিন্তু প্রত্যেকটা পাতা কিন্তু হেলদি এবং ডিপ সবুজ রঙের। তো চলো এই এই ভিডিওর মানে এর পরের পার্টটা কী খাবার দিচ্ছি বা কী করে পরিচর্যা করছি সেটা দেখার আগে আমরা পুরো আমার বাগানের ভিউটা দেখে আসি। দেখো তাহলে আমার বাগানে প্রথম গাছগুলো দেখতে থাকো, আর কতগুলো গাছ আছে আগে সেটা দেখো। শুধু জবা নিয়ে কাজ করছি, তাও আজকে আমার বাগানে শুধু শুধু একটু কাউন্টিং করবে কতগুলো জবা গাছ আছে। দেখো এদিক থেকে দেখতে শুরু করো, দেখো সবই কিন্তু জবা গাছ, দেখেছো কুড়িতে ভরে গেছে কিন্তু গাছে পুরো, কিন্তু সব পুরোটা লাইন দিয়ে কিন্তু জবা গাছ আছে। ঠিক আছে, ফুল এসে গেছে করবিতে। শুধু গুনে যাও কত গাছ আছে, ফুলের সাইজ।
খাবারটা দেখানোর আগে আমি তোমাদের আরেকটা জিনিস বলতে চাই যে এই গাছটাকে আমরা কী পরিচর্যা করব, যে পরিচর্যাটা করে পরে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে ফুল আসবে, কিন্তু একটা ফুলও ঝরবে না। এটা হচ্ছে কি, আমাদের সকালবেলা আর বিকালবেলা কিন্তু অবশ্যই গাছটাকে আমাদের চান করিয়ে দিতে হবে। কেননা গাছ খুব মানে এই যে ওয়েদার চলছে কি গরম, সেই ওয়েদারের জন্য গাছকে কিন্তু সকালবেলা তুমি যদি বিকালবেলা চান করাতে পারো তাহলে কিন্তু প্রত্যেকটা পাতা কিন্তু পরিষ্কার থাকবে, গাছ প্রচুর পরিমাণে খাদ্য তৈরি করতে পারবে এবং যার ফলে কিন্তু কুড়িতে একটা ঝরবে না এবং আমার গাছের মতো পাতা কিন্তু গ্রিন হয়ে থাকবে এবং চকচক করবে। তো চলো আর দেরি না করে আমি তোমাদের খাবারটা নিয়ে আসি। দেখো বন্ধুরা, খাবারটা নিয়ে চলে এসেছি। এবার দেখে নিই কী কী খাবারটা দিয়েছি, কত পরিমাণ দিয়েছি। তো যদি আমি এদিক থেকে শুরু করি, এটা হচ্ছে মিউরেট অফ পটাশ, এটা হচ্ছে শিংচাচা, এটা হচ্ছে লেদার মিল, এটা হচ্ছে নিমখোল, এটা হচ্ছে আমাদের বাদাম খোল, আর এইটা হচ্ছে আমাদের ক্যালসিয়াম নাইট্রেট। এই হচ্ছে টোটাল আমার ছটা খাবার। এই ছটা খাবারকে আমরা কত কোনটা কত পরিমাণ দিচ্ছি সেটা আবার জেনে নিই। মিউরেট অফ পটাশ হচ্ছে আমরা দেবো হচ্ছে এক থেকে দেড় চামচ, আর এটা দেবো হচ্ছে শিং চাচা দেবো হচ্ছে দেড় চামচ, এটা দেবো হচ্ছে লেদার মিল দেবো হচ্ছে এক চামচ, নিম খোল দেবো এক চামচ, আর হচ্ছে বাদাম খোল দেবো হচ্ছে দেড় চামচ। এবার তোমার যদি বাদাম খোল না থাকে তোমরা কিন্তু সর্ষে খোল দিতে পারো, কিন্তু সেই পরিমাণটা কমিয়ে দেবে, এটা এক চামচ করে দেবে। আর ক্যালসিয়াম নাইট্রেট দেবে হচ্ছে ছ থেকে সাত দানা। এটা হাওয়ার সংস্পর্শে আসার জন্য কিন্তু এরকম জল জল হয়ে যায়।
তো এইবার আমরা এই খাবারটা টোটাল আমরা মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে কিন্তু আমাদের আমার কাছে দেখো দশ ইঞ্চি টব আছে, প্লাস্টিক টব আছে। এটা আমি দশ ইঞ্চি টবের জন্য বলছি। আর তোমাদের যদি কম বেশি থাকে তোমরা সেই খাবারটা কিন্তু কম বেশি করে নেবে। তো চলো খাবারটা আমরা সুন্দর করে মিক্সড করে নিই। খাবারটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু একে অপরের সঙ্গে কিন্তু খুব সুন্দর করে কিন্তু মিক্সড করে নেবে। আর তোমাদের এই জবা গাছ সম্বন্ধে যদি কোনো রকম প্রশ্ন থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তার উত্তর দিয়ে দেবো। আর আমি আর গাছ লাগাও, প্রচুর পরিমাণে গাছ লাগাবে। তোমরা দেখতে পেলে আমার বাগানে শুধু জবা গাছ। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল বাটন অবশ্যই প্রেস করবে, যখনই আমি একটা নতুন ভিডিও দেবো তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর চ্যানেলটাকে প্রচুর প্রচুর করে শেয়ার করবে। তো চলো এবার আমরা খাবারটাকে গাছে দিয়ে দেবো। দেখো গাছে দেওয়ার আগে গাছের মাটিটাকে কিন্তু তোমরা একটুখানি এরকম করে কিন্তু খুব সুন্দর করে কিন্তু খুঁড়ে নেবে, দেখেছো? দেখো এরমভাবে কিন্তু খুব সুন্দর করে খুঁড়ে নেবে। খুঁড়ে নিয়ে কিন্তু খাবারটাকে পুরো এরমভাবে সাইড থেকে কিন্তু দিয়ে দেবে। খাবার কিন্তু সবসময় কিন্তু তোমরা সকালবেলা প্রদান করবে। দেখো খুব সুন্দর করে দিয়ে দিলাম, দিয়ে মাটি কিন্তু আবার যেমনটা চাপা দিয়ে দেবে, দেখতে পেলে? তো এরমভাবেই তোমরা পরিচর্যা করবে এবং প্রচুর পরিমাণে তোমরা কিন্তু তাহলে ফুল পাবে, আমার থেকেও বেশি। এর এরপরও আমি নিশ্চয়ই একটা আপডেট দেবো যখন এই ফুলগুলো ফুটে যাবে। তো চলো ভিডিওর সঙ্গে আবার কালকে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। গাছ লাগাও, পরিবেশ সবুজ করে তোলো, ছাদ বাগান আঙিনা বাগানকে ভালো করে তোলো জবা গাছ লাগিয়ে। আর যদি জবা গাছ সম্বন্ধে কোনো রকম প্রশ্ন থাকে, গাছের সম্বন্ধে যদি কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করো। তো চলো আজকে এই অবধি, আবার কালকে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। Thank you.